এবার ভাইরাল সাকিবের ছিল শুধুই সিনেমার সংলাপ কিন্তু এবার সিনেমা হয়ে যেন গেল গোপালগঞ্জের রাজপথ গতকাল জাতীয় নাগরিক পার্টির অর্থাৎ এনসিপি সমাবেশ ঘিরে গোপালগঞ্জে দেখা যায় ধাওয়া পাল্টা ধাওয়ার উত্তপ্ত পরিস্থিতি ঠিক সেই মুহূর্তেই ভাইরাল হয় একটি দৃশ্য একজন পুলিশ সদস্য গলায় রাগ আর উত্তেজনা মিশিয়ে বলে ওঠেন দে দে এই দে আর এই ডায়লগের সাথেই মিলে যায় বরবাদ সিনেমার সাকিব খানের সেই ভাইরাল সংলাপ এই জিল্লু মাল দে সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই ছড়িয়ে পড়ে ভিডিওটি অনেকে মজা করে এই মুহূর্তে সাকিব খানের সেই ডায়লগ বসিয়ে বানিয়ে ফেলেন রিমিক্স ভিডিও আর কি আশ্চর্য মিল ডায়লগ আর পুলিশের ভঙ্গিমা দুটোই একদম পারফেক্ট ম্যাচ ভাইরাল ভিডিও দেখে দর্শক বলছেন এবার পূর্ণতা মিলল এমনকি বরবাদ সিনেমার পরিচালকও মজা করে শেয়ার করেছেন এই মজার ক্লিপ বলছেন সাকিব খানের ডায়লগ এখন শুধু সিনেমার না বাস্তবেরও হয়ে গেছে আসলে বাস্তব যখন সিনেমাকে ছাড়িয়ে যায় তখনই তৈরি হয় ভাইরাল মুহূর্ত সুভিওর্স ভাইরাল পুলিশের এমন মুহূর্ত দেখে আপনাদের কেমন লাগছে জানাতে পারেন ভিডিওর নিচের কমেন্ট বক্সে